১৯৭১ সালে বুকের রক্ত দিয়ে যারা এই দেশ স্বাধীন করেছিলেন, আজ তাদেরই কেউ কেউ অবহেলা আর প্রতারণার শিকার। ঠিক এমনই একটি ঘটনা ঘটেছে টাঙ্গাইলের বাসাইল উপজেলার ফুলকি মধ্যপাড়া গ্রামের বীর মুক্তিযোদ্ধা খোরশেদ আলমের সাথে। তিনি ৩০ বছর ধরে প্যারালাইসিসে শয্যাশায়ী। একসময় দেশের জন্য জীবনবাজি রাখা এই বীর সন্তান আজ অন্যায়ের বিরুদ্ধে ন্যায় বিচারের অপেক্ষায়।
মহানন্দপুর ট্রেনিং দিছি খলিল কমান্ডারের ট্রেনিং। আমরা মাটির মধ্যে শুইয়া নিয়ে তারপরে গর্ত করেও থাকছি। আমরা সখীপুর নিয়ে করছি, আর ইমরে কাউজানি তিনি করছি, আর ইমরে বাসাইল তিনি করছি।
কাদিরা বাহিনী যারা ছিল বাসাইলের ওরা তখন খুঁজছে বিভিন্ন জায়গায়, কোনো জায়গা না পাওয়ায় বা খুঁজে অনেক প্রথমেই আমার কাছে এসে কইছে আমি মুক্তিযোদ্ধা করবো, আমি মুক্তিযোদ্ধা, আমি প্রকৃত একজন মুক্তিযোদ্ধা, আমি এখানে ট্রেনিং। ওখানে সে ট্রেনিং করছে। যারা যারা এই বাহিনী ছিল না, একটা আন্তঃবাহিনী ছিল, আভ্যন্তরীণ বাহিনী, যারা গোপন চক্রে সেখানে অস্ত্র শস্ত্র গোপন সংবাদ যারা রাখতো, বুঝছেন। তারপরে 5-7 জন আসিল, 5-7 জনের কাছে এই দায়িত্বটা দিল তাদের।
পরিবারের অভিযোগ, খোরশেদ আলমের ছোট ভাই নবাব আলী নিজের ছবি ব্যবহার করে দীর্ঘদিন ধরে তার নামের মুক্তিযোদ্ধা সনদ ব্যবহার করে সম্মানী ভাতা উত্তোলন করছেন। অথচ জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র, জমির দলিল, এমনকি সন্তানের নথিপত্রেও তার নাম স্পষ্টভাবে নবাব আলী। কেবল মুক্তিযোদ্ধা সনদেই তিনি হয়ে যান খোরশেদ আলম।
বিস্তারিত যেহেতু অসুস্থ ছিল, অসুস্থ থাকলে আমার দেবর ওটা শিক্ষিত, এর কাছে আমি কাগজপত্র দিছিলাম, দেখেন আপনার বাইর দেয় নিবি, তা বাইরটা তয় নাই, আমি যে ভাবি আমারটা নতুন করে একটা বানাই আনছি, বাইর দেয় নাই, তাহলে কাগজপত্র দেন, কাগজপত্র আমার কাছে রয়েছে থাক, আমি এদিক ওদিক ঘুরতাছি ঘুরতাছি, কোন সময় লাগে না লাগে তখন আমি দেখি।
বীর মুক্তিযোদ্ধার মেয়ে বিলকিস বলেন, আমার বাবা ৩০ বছর ধরে শয্যাশায়ী। বাবার সুযোগে চাচা নিজের স্বার্থ হাসিল করেছেন। আজ আমরা অফিসে অফিসে ঘুরছি, কিন্তু বিচার পাচ্ছি না। বাবার মৃত্যুর আগে আমরা তার প্রাপ্য সম্মান চাই।
আমার চাচা প্রতারণা করে আমার আব্বার মুক্তিযোদ্ধার ভাতা উত্তোলন করতেছে বা ভোগ করতেছে। আমি প্রশাসনের কাছে এটা বিচার চাই। জায়গায় জায়গায় আমি করছি, দরখাস্ত দিছি, কিন্তু কোনোটাই সারা হয় নাই, কিন্তু কোনোটাই আমি কোনো কাজেই আসতেছে না। কি কারণে আসতেছে না আমি বুঝতেছি না। আমি জেলা প্রশাসনের কাছে বা সবার কাছে আমি এটা প্রতারণার বিচার চাই। আমার আব্বার সাথে সম্মানিত ভাতা, মুক্তিযোদ্ধার ভাতা উত্তোলন করেছিল, সেই ভাতা চাচাই উত্তোলন করতেছে।
এই ভাতাই আমি ফেরত চাই, আমার বাপের সম্মান আমি ফেরত চাই।
স্ত্রী মরিয়ম বেগম জানান, বিশ্বাস করে কাগজপত্র নবাব আলীর হাতে তুলে দিয়েছিলাম। পরিবারের এই অভিযোগের সত্যতা মেলে স্থানীয় প্রশাসনেও। ফুলকি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বিজু বলেন, প্রকৃত মুক্তিযোদ্ধা খোরশেদ আলম। নবাব আলী প্রতারণার মাধ্যমে অন্যের পরিচয় দখল করেছেন। বাসাইল উপজেলা নির্বাহী অফিসার মোসাম্মদ আকলিমা বেগম নিশ্চিত করে বলেন, বিষয়টি গভীরভাবে তদন্ত করা হচ্ছে, সত্যের পক্ষে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে।
পূর্বে নবাব আলী হচ্ছে বীর মুক্তিযোদ্ধার যে ভাতাটা আছে সে ভাতাটা গ্রহণ করতেন। পরবর্তীতে নবাব আলীর ভাইয়ের মেয়ে, ওনার ভাই হচ্ছেন খোরশেদ, ওনার ভাইয়ের মেয়ে একটা অভিযোগ করে যে নবাব আলী প্রকৃত মুক্তিযোদ্ধা নন, ওনার বাবা খোরশেদ আলী উনি প্রকৃত মুক্তিযোদ্ধা। এর প্রেক্ষিতে, অভিযোগের প্রেক্ষিতে এ পর্যন্ত চারবার তদন্ত করা হয়েছে। সেই তদন্ত প্রতিবেদনগুলো আমরা পর্যালোচনা করেছি। তার প্রেক্ষিতে মনে হয়েছে যে আরেকটু শুনানি করা দরকার। সেই প্রেক্ষিতে আমরা আরেকবার সরজমিন শুনানি দিয়েছি, উভয় পক্ষকে শুনবো। এই সকল বিষয় পর্যালোচনা করার পর আমরা মন্ত্রণালয়ে এটার দিক নির্দেশনা চেয়ে পত্র দেব। তার প্রেক্ষিতে মন্ত্রণালয় যেভাবে দিক নির্দেশনা দিবেন আমরা সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করব।
আজ এই মুক্তিযোদ্ধার পরিবার রাষ্ট্রের কাছে আকুতি জানায়, সারা জীবন যিনি দেশের জন্য লড়েছেন, মৃত্যুর আগে যেন তাকে তার প্রাপ্য মর্যাদা, সম্মানী ভাতা এবং রাষ্ট্রীয় স্বীকৃতি ফিরিয়ে দেওয়া হয়। তাদের দাবি, বীর মুক্তিযোদ্ধা খোরশেদ আলমের বীরত্বের ইতিহাস যেন হারিয়ে না যায় প্রতারণার অন্ধকারে। টাঙ্গাইল থেকে শাহ আলমের পাঠানো তথ্যচিত্রে আমি আলপনা আক্তার তৃষা, মিশন 90।
মিশন 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।